পৃথিবীতে কিছু একেবারে বেহায়া নির্লজ্জ পুরুষ মানুষ আছে যারা কোনোদিনও নিজের বউয়ের ফটো তো নিজের ফোন থেকে আপলোড করবেই না, না ফেসবুকে ছাড়বে, না টুইটারে ছাড়বে, না ইনস্টাগ্রামে ছাড়বে, এমনকি হোয়াটসঅ্যাপের ডিপিতে পর্যন্ত, স্টোরিতে পর্যন্ত নিজের বউয়ের ফটো কোনোদিনও লাগায় না। আর অন্যজনের বউয়ের ফটো দেখে তখন বাপরে বাপ, প্রশংসা একেবারে পঞ্চমুখ। বাবা বৌদি তুমি কি সুন্দর দেখতে, বৌদি তোমার নামটা কি সুন্দর, বৌদি তোমার গাল দুটো কি সুন্দর যেন কাশ্মীরি আপেলের মতো, তোমার গালে টোল পড়লে যা সুন্দর লাগে না, বৌদি তোমার ঠোঁট দুটো যেন গোলাপের পাপড়ি, বৌদি তোমার চোখ দুটো কত সুন্দর একেবারে পটল চেরা, বাবা বৌদি তুমি যখন কোমর দুলিয়ে নাচো না দেখতে একেবারে ফাটাফাটি লাগে, তোমার কি সুন্দর ফিগার, একেবারে মার্কাটারি ফিগার, বাবা সে কি কাণ্ড, চেহারার বিবরণ তো যেন একেবারে শেষই হয় না, বলতেই আছে বলতেই আছে, এটা ওটা কমেন্ট করতেই আছে। তার সাথে তো এগুলোও আছে, I love you বৌদি, I miss you বৌদি, আমি তোমার সাথে দেখা করতে চাই বৌদি, তুমি একটু পার্কে এসো তোমার সাথে দেখা করবো, বৌদি তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও, দাদা ঘুমিয়ে গেলে রাত্রিবেলায় মেসেজ করবো, বৌদি তোমার ফোন নাম্বারটা দাও তোমার সাথে কথা বলবো, তারপরে আরো কত কি, বৌদি I love you, বৌদি I miss you, আরো নানান ধরনের কমেন্টস আসতেই থাকে। তো সেই সমস্ত পুরুষগুলোর উদ্দেশ্যে বলছি, ভাই তোমরা যে এত নির্লজ্জ এত বেহায়ার মতো কমেন্টস গুলো করো, পারলে নিজের বুকে যদি দম থাকে নিজেদের বউয়ের ছবিগুলো ফেসবুকে, ইনস্টাগ্রামে, টুইটারে, হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে ডিপিতে সব জায়গায় ছেড়ে দেখাও। তখন তোমার বউকে যখন সব লোকে এসে কমেন্ট করবে এরকম আজে বাজে, তখন বুঝতে পারবে কেমন লাগে, বুঝেছো? তো সব ফালতু।